ইবলিশ হলো 14 ইলিমের পড়া, তার মানে বিদ্যাও বেশি, বুদ্ধিও বেশি, কৌশলও বেশি। তো আল্লাহ যখন ইবলিশকে বললেন, ইবলিশ আদমকে মেনে নে, তো ইবলিশ বলল যে আমি হচ্ছি আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি, কেমনে তাকে মানি? তো আল্লাহর সামনে অহংকার করলো। এই শব্দটা হলো অহংকারের। তো আল্লাহ বললেন যে ইবলিশ তুই সরে যা। ইবলিশ বলল, যেহেতু আমি আপনার রহমত থেকে সরে গেলাম, আমার একটা দাবি আপনাকে মানতে হবে। কি দাবি? আমাকে কেয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে। তো ওর ভাষাটা ছিল এলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। তখন আল্লাহ তার উত্তরে বললেন, আচ্ছা ঠিক আছে, এলা ওয়াক্তি মালুম, একটা সময় পর্যন্ত তোকে সময় দিলাম। তার মানে ইবলিশ সুযোগ পেয়ে গেল। যখন ইবলিশ সুযোগ পেয়ে গেল তখন বলছে, দেখেন ইবলিশের ভাষা শোনেন, ও বলছে, রব্বি হে আমার প্রতিপালক। দেখেন বলার ঢং কেমন। ইবলিশ বলছে, রব্বি হে আমার প্রতিপালক, তোমার সম্মানের কসম, তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম, লাউবিয়াল ইনসানা মাদামা তারাহুম ফি আসাদিহিম, আদম সন্তানের দেহে যতদিন শ্বাস থাকবে ওকে আমি ভুল পথে নিয়ে যাব, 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 ওকে ভ্রান্ত করেই ছাড়বো, আমি জাহান্নামে যাব আর আদমের ছেলে মেয়ে জান্নাতে যাবে এটা আমি গ্রহণ করি না। কিভাবে ও জান্নাতে যায় তা আমি তাকে দেখে ছেড়ে দেব। এই ঘোষণা ইবলিশ দিল। যত মাধ্যম আছে আপনাকে বোকা বানানোর, সব মাধ্যম ইবলিশ জানে। তবে বড় বড় মাধ্যম হলো জেনা, নারী, বড় বড় মাধ্যম হলো টাকা, বড় বড় মাধ্যম হলো গান বাজনা, খেলতামাশা, বাদ্যযন্ত্র। এগুলো বড় বড় মাধ্যম ইবলিশের। এগুলো আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য ইবলিশের পক্ষ থেকে শক্ত মজবুত হাতিয়ার। ও নিজে বলছে, আমি আদমের ছেলেমেয়ের দেহে শ্বাস থাকাকালীন ওকে আমি পাপী করবই করবই করেই ছাড়ব।